গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। অনেকদিন হয়ে গেছে ভিডিওই দেওয়া হয়নি, তো ভাবলাম একটা ভিডিও আপনাদের সঙ্গে আপলোড করি। আর ভাইপোর বিয়ের ভিডিওটা অনেকদিন আগের থেকেই গ্যালারিতে ছিল, তো ভাবছিলাম ওটা পরে দেব, তো মানে আফরিন বাড়ি আসলে দেবো ভেবেছিলাম। তো যাই হোক, আফরিন বাড়ি এসে তারপর দিয়েছে। মিশন ছিল, আর ও মাঝে মাঝে ওর ফ্রেন্ডদের সঙ্গে আপডেট নেয় ভিডিও থেকে বাড়ির, তো ওই জন্য ভাবলাম এখন দিলে কান্নাকাটি করবে যদি বিয়ের ভিডিও দিই, ওই জন্য দেওয়া হয়নি। অন্ধকার বাইরে বুঝতে পারছেন, এখন বাজে চারটে চল্লিশ। তো এখন আমাদের সেহরি করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন নামাজ পড়বো। আর তার মধ্যে মেয়ের জন্য একটু ম্যাগি বানিয়ে রাখছি, সকালবেলা উঠে মেয়ে পড়তে যাবে, তো ওটা খেয়ে যাবে। আর আমি এখন যদি নামাজ পড়ে শুই তাহলে আর অনেকটা সময় হয়ে যায়, মানে লেট হয়ে যায় উঠতে, সে আটটা সাড়ে আটটা বেজে যায়। আর ওর পড়া আছে, তো ওই জন্য ওটা বানিয়ে রাখছি, ও গরম করে খেয়ে নিতে পারবে। তো চলুন এখন যাই রান্নাঘরে। এই তো রান্নাঘরে ম্যাগিটা হচ্ছে, এই তো মানে পেঁয়াজ লঙ্কাটা দিয়েছি, ম্যাগিটা সিদ্ধ করা হয়ে গেছে। তো চলুন ম্যাগিটা কমপ্লিট করি, নামাজ পড়া কমপ্লিট করি। আজকে দেখি সারাদিনে কি কতটা শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে। অনেকদিন হয়ে গেছে সেরকমভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে একটা নতুন করে আবার ভিডিও আপলোড করি। তো আপনাদের রোজার মাসটায় রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন ম্যাগিটা রেডি করে নিই আগে। তো পেঁয়াজটা প্রায় হয়ে এসেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। তো এক হাতে তো এইভাবে নাড়িয়ে ডিম দিতে পারবো না, তো আগে রেডি করে নিই ম্যাগিটা, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ফাইনালি এই দেখুন ম্যাগিটা রেডি হয়ে গেছে। তো এটা এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপরে মেয়ে যখন খাবে তখন আরেকবার গরম করে নেবে। আর এটা কড়াইয়ের মধ্যেই থাকবে। তো রেডি। তো চলুন গ্যাসটা অফ করে দিই। এই ঢাকনাটার এটা নষ্ট হয়ে গেছে, মানে খুলে চলে গেছে, জানি না কোথায়। তো চলুন আবার পরে আসি। তো রান্না তো রেডি হয়ে গেছে, তো ওটা রেডি হয়ে থাক, সকালে উঠে মেয়ে খেয়ে নেবে। আর এখন যাব নামাজ পড়তে, কারণ সাড়ে চারটে বেজেই গেছে। সাড়ে চারটে না তো, হ্যাঁ চারটে চল্লিশ। নামাজ পড়ে ঘুমিয়ে পড়বো, তারপরে একেবারে আপনাদের সঙ্গে সকালে কথা হবে। জানি না সকালে কখন, মানে জানি না সকালে কখন কথা বলবো। তো চলুন পরে আসি।
তো সকালবেলা উঠে আমি একা একা একটা পার্সেল খুলছিলাম, তো এটা একটা শার্টও বানালাম একা একা, তো ট্রাই করছিলাম। তো এটা একটা হিজাব অর্ডার করা হয়েছিল, তো দেখা যাক হিজাবটা কীরকম হয়, তো আপনাদের পরে শেয়ার করছি। এমনিতে হিজাবটা পরলে আপনারা ভ্লগে দেখতেই পাবেন, তো তখনই আপনারা দেখে নিন।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। এখন এই দেখুন ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে, কাপড় কিছু শুকিয়ে গেছে, ওগুলো উঠিয়ে নিয়ে এসেছি। আর আজকে ঘুম থেকে আটটার দিকে উঠেছি, বিছানাপত্র সব ঠিকঠাক করে রাখলাম। আর কিছু কাপড় এখনও শুকায়নি, ভিজে রয়েছে এই তো। আর এখন না রোদের মধ্যে মেলা যায় না কাপড়, এতটা রোদের তাপ হয়ে গেছে, বেশিরভাগটা ভিতরে মেলতে হয়, কিছু করার নেই। আর খুব গরম করছে আজকে, দুটো দিন থেকে খুব গরমটা বেশি হচ্ছে। ঘর মোছা কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন ভাবছি গোসল করব, কারণ প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে আজকে, বুঝতে পারছি। এখন একটু গোসল করে তারপরে একটু ফের রেস্ট করতে হবে। তো এখন দুপুরে রান্না বসিয়েছি, আর মানে দুপুরে মানে রাতে ডিনারেই হবে এটা, আবার দুপুরে মেয়েও খাবে। তো এখানে আলু আছে, পটল, উচ্ছে, তারপর আর কি আছে কাঁচকলা, সবটা দিয়ে বেগুন, টমেটো, সবটা দিয়ে একটা সবজি বানাচ্ছি। আর এখানে রয়েছে বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো, লাঞ্চ ডিনার দুটোই। তো চলুন রান্না বান্নাটা কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে ফাইনালটা শেয়ার করব। আর ঘরের কাজকর্ম তো হয়েই গেছে সবটা। তারপরে ইফতারের কিছু প্রস্তুতি নেব, ইফতারের কিছু প্রস্তুতি করব। আর এখানে যে মেশিন চলছে ওই জন্য খুব শব্দ হচ্ছে, শোনা যাচ্ছে না কিচ্ছু। আমি জানি না আমার ভয়েস আপনাদের কাছে আসছে কিনা, তো চলুন পরে আসছি।
এখন হিজাবটা আসলো, আসলো না, কালকে এসেছিলো। তো এখন একটা শর্ট ভিডিও করা হলো, তো এটার ভিতরে ছিল, তো এটা আমি একটু পরে দেখলাম, তো বেশ ভালো, আপনারাও অর্ডার দিতে পারেন, মিশো থেকে নিয়েছি। তো সামনেকার এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটাও খুব সুন্দর। এখানটা এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা মানে এটা এইভাবেই আছে, আমাকে করতেও হয়নি। তো এটা অনেক সময় করতে হয়, মানে এরকম না, মানে অন্যভাবে ডিজাইন করে করে পরতে হয়। তো এটা বেশ ভালো। এখানে একটা ফিতে আছে, পিছনে বেঁধে নিলেই ব্যাস, ঘুরিয়ে নিলেই হয়ে গেল, যেমন তেমন করে। তো ব্যাস আপনাদের
ওই ওইটা নিয়ে এসে দেখালেই তো হয়ে যেত, তাহলে বোঝা যেত।
ওইটা কই, ওটা দেখিয়েছিলাম আমি আপনাদের একটা ব্লগে বোধহয় একটা ক্লিপ আছে, তো ওটা দেখে নেবেন আপনারা।
ওই তোর ওয়ার্ড্রপ
মা জুড়ে দেবে একটা, করেছিলাম আমি ব্লগ ক্লিপ একটা নিয়েছিলাম।
কখন দেখ কখন দেখিয়েছিলি?
তো আপনারা মানে আপনাদের রোজা কেমন কাটছে কমেন্টে জানান। আর আপনাদের সবাইকে রমজান মোবারক।
ঈদের শপিং হয়েছে সবার?
আর সবার ঈদের শপিং কেমন চলছে কমেন্টে জানান। আমাদের তো কিছুই হয়নি এখনও, আল্লাহ জানে কবে হবে। তো সবসময় ঈদের লাস্টে আমরা কিনতে যাই, দিয়ে আর কিছুই পাই না, দিয়ে অনলাইনে অর্ডার করতে হয়। এবারও অনলাইনে অর্ডার করেছি, অনলাইন করেছি তো,
অনলাইনে সেভাবে না করা হয়নি, করা হয়নি।
করেছিলাম ওটা।
যাই হোক,
আমাদের আমাদের দুটো ওকেশন, এক ঈদ প্লাস বিয়ে, তো তার জন্য তো দরকার
আর দুই হচ্ছে বিয়ে। আমার মামাতো ভাইয়ের বিয়ে, আপনারা সবাই শুনেছেন। আমার মায়ের ভাগ্নের বিয়ে,
ভাইপোর বিয়ে,
সরি ভাইপোর বিয়ে, একই হলো। দেখেছেন পিছনে আওয়াজ দিচ্ছে, এটা হবেই। আমি এখনো খাইনি কিছু মা, ক্যামেরাটা সামনে নিয়ে বসে দিল।
এগুলোই দেবো।
না ভাল লাগছে না। ঠিক আছে রাখো, টাটা।
এখানে বাবা ফল এনেছে সকালবেলাতেই, তো ডেলিকার ফল ডেলি নিয়ে আসে বাবা। আর এখানে তো মা ইফতারের জন্য এখনই রেডি করে রেখে দিয়েছে, আর মানে এখনই কেটে রাখছে। আর এটা তরমুজ, তরমুজ দেখুন কত মানে লাল, খুব সুন্দর। তো এটা তো হাফ আমি খেয়ে নেবো একাই। আর এই তো মা কাটছে। এখানে মা আমাকে কপিস আঙ্গুর দিল, আর এখানে শসা গাজর কাটা আছে, আর এখানে ভেন্ডি ভাজা, আর এখানে আমডাল অনেকদিন পরই। তো এইগুলোই। অনেকদিন পরে আমি ক্যামেরার সামনে আসলাম, অনেকদিন পরে না মানে ক্যামেরার পিছনে কথা বলেছি। আর তো আজকে ঈদের বাজার করতে যাওয়ার কথা ছিল। আমাকে এখন কইছে যে ভিডিওটা শেষ করে দিতে, যে কালকে রাতে ব্যাক ক্যামেরা কিছু দেখানো হয়নি। আর আমি ছাদে যাচ্ছি এখন। তো আজকের মতো এতটুকুই ছিল ভিডিওটা, তো টাটা। সবাইকে অনেক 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 ধন্যবাদ ভিডিও ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর আমার কথা আটকে যাচ্ছে, টাটা। তো আমি ছাদে ঘোরপাক খাচ্ছি, কারণ ছাদে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। আর আজকে মনে হচ্ছে বাজার করতে যাবো যাবো মনে হচ্ছে, কারণ মেঘলা দিন আছে। তো দেখা যাক, আজকে আমার পড়াও নেই।
Thank you.
Goodbye.
Allah Hafiz.